বর্ষার দিনে বৃষ্টিতে ভিজতে তো বেশ সবার ভালো লাগে, যেন এক আলাদা জগতে হারিয়ে যাওয়া যায়। কিন্তু এই ভালো লাগার পাশাপাশি বৃষ্টিতে ভিজলে অনেক উপকারও পাওয়া যায়। জানেন কি আপনারা সেই উপকারের কথা? চলুন জেনে নিই। বৃষ্টির জল প্রাকৃতিকভাবে চুলের ক্লিনজার হিসেবে কাজ করে। বৃষ্টির জলে অ্যালকালাইন থাকে, যা চুলের গোড়া থেকে ময়লা ও খুশকি পরিষ্কার করে, রুক্ষ চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করতে সাহায্য করে। আর এর জলে থাকা অণুজীব ভিটামিন বি টুয়েলভ তৈরি করে। তাই আপনার যদি এই ভিটামিনের ঘাটতি থাকে তবে বৃষ্টি হলে নিয়ম করে দশ থেকে পনেরো মিনিট ভিজতে পারেন। গবেষণায় দেখা গেছে বৃষ্টির জল হরমোনের ভারসাম্যহীনতা দূর করতে সক্ষম। এর সাথে কানের সমস্যা থেকেও পরিত্রাণ পেতে বেশ কার্যকারী ভূমিকা পালন করে। কানে ব্যথা বা ইনফেকশন দূর করার ক্ষেত্রে বেশ উপকারী এই বৃষ্টির জল। আর এর সাথেও নাকি চর্মরোগেরও সমস্যার সমাধান মেলে। ফুসকুড়ি ও চুলকানি, ত্বকের খসখসে ভাব চলে যায়। আবার বৃষ্টিতে ভিজলে হ্যাপিনেস হরমোন অর্থাৎ এন্ডোরফিন ও সেরোটোনিন নামক হরমোন নিঃসৃত হয়। এই জন্য বৃষ্টিতে ভিজলে দুশ্চিন্তা ও মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। তো আর দেরি কিসের, সুযোগ পেলেই বৃষ্টিতে ভিজুন। আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না।